গরম ভাতের সাথে এক চামচ এই তেল বেগুনের রেসিপিটা হলেই আর কিছু লাগে না। এটা একটা নিরামিষ রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এর জন্য একটা বাটিতে নিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার একটা বেগুন নিয়ে প্রথমে মাঝ বরাবর, তারপরে লম্বালম্বি করে কেটে নেব। এবার একটা প্যানে তেল গরম করে বেগুনগুলো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। এবার লাল লাল করে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার আর একটু তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটোর কুচি। ভালো করে ভাজা ভাজা করে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণে জল দিয়ে দেবেন। জলটা ফুটে গেলেই দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে গেলেই দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিলেই তৈরি হয়ে গেল আমার তেল বেগুনের রেসিপি। তাহলে আমার এই তেল বেগুনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।